আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সাধারণ একটি গ্রামের দৃশ্য, যেখানে চোখে পড়ে কেবল প্রকৃতির নিজস্ব রং আর মানুষের সরল জীবন। তাই এখন আমরা গ্রামের দিকে ছুটে চলেছি, বাইকে করে এগিয়ে চলছি এই সুন্দর রাস্তা ধরে। সাথেই থাকুন প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার এই যাত্রায়। আস্তে আস্তে করে আমরা বাইকে পৌঁছে যাব গ্রামের ভিতরে। চারপাশে গাছের ছায়া, মাঝে মধ্যে ছোট্ট ছোট্ট পুকুর আর দূরে মাঠের সবুজ রেখা। এই অপরূপ দৃশ্য দেখতে সত্যিই অসাধারণ লাগছে, যেন শহরের কোলাহল থেকে বেরিয়ে এসে নিঃশ্বাস নেওয়ার জায়গা। গ্রামের কাছে এসেই প্রথমে দেখতে পেলাম একটি কবরস্থান, চারপাশে গাছগাছালি আর যেন একটা গভীর নীরবতা। তারপর চোখে পড়ল হিন্দুদের শ্মশান। প্রাচীন এক স্থাপত্যের মতো শ্মশানঘাটাটা দাঁড়িয়ে আছে। একদিকে মুসলমানদের কবরস্থান আর একদিকে হিন্দুদের শ্মশান। এই গ্রাম যেন ধর্মীয় অবস্থার এক নীরব উদাহরণ। এরপর সামনে ধরা দেয় গ্রামের মনোরম দৃশ্য। দিগন্তজোড়া মাঠ, ঝিলিক দেওয়া রোদ আর বাতাসে ভেসে আসে মাটির গন্ধ। এর মাঝেই দেখতে পেলাম একটি স্কুল। এই স্কুলটাই যেন গ্রামের শিক্ষার আলো জ্বালে। তারপর আমরা গ্রামের একদম ভিতরে চলে গেলাম। পথে হাঁটতে হাঁটতে হঠাৎ একজন স্থানীয় লোকের সঙ্গে দেখা হলো। তার সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, শুনলাম তার জীবনের গল্প, প্রতিদিনের সংগ্রাম আর ছোট্ট ছোট্ট খুশির কথা। এই সরল মানুষটার মুখেই লুকিয়ে আছে গ্রাম বাংলার আসল সৌন্দর্য। এভাবেই আমরা ধাপে ধাপে আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি পুরো গ্রামের সৌন্দর্য। এই গ্রামের সবটা এক ভিডিওতে বলা যাবে না, তাই পর্ব পর্ব করে তুলে ধরব প্রকৃতির গল্প, মানুষের গল্প। আপনারা পাশে থাকুন, আরও অনেক কিছু দেখানো হবে। মসজিদ, বাজার, নদী, খাল আর হয়তো কোনো সন্ধ্যার হাট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা আবারও আসব আরেকটি গল্প নিয়ে।